আমরা ভিডিও খাই আছে, এই আমরা ভিডিও খাই আছে, এই সরি, তো কিছু মনে করবেন না, শিকড় খাই বিলা, তো আমরা ভিডিও করার টাইমে খাই না।
Friends, welcome to my new blog. আমরা আজকে নদীর পাড়ে বেড়াবার নিয়ে গেতেছি। এই যে আমরা তিনজনে গেতেছি, চারজনে গেতেছি। এই যে আমার বেটাও আছে, এই যে চাচা আছে, কাশিম আছে। চলুন ভিডিও শুরু করা যাক।
তো হ্যালো গাইস, এখন আমরা গেতেছি নদীর পাড়ে। নদীর পাড়ে যাই বহুত কিছু এনজয়। হ্যালো গাইস, আমরা যে নদীর উদ্দেশ্যে আমরা ঘরে থেকে বাইরেছি, তো এই নদীটা প্রায় কাছাকাছি পাইলামই। তো পাওয়ার আগে আমরা একটা দোকান দেখলাম রাস্তার পাশে। তো এখন আমরা এই দোকানের থেকে একটা শিকড় নিলাম আর একটা স্টিং নিলাম। তো কিছু মনে করবেন না, শিকড় খাই বিলা, তো আমরা ভিডিও করার টাইমে খাই না, তো আমরা ভিডিও খাই আছে, এই সরি
তো আমরা এই যে গেতেছি এনে মোটামুটি
গাইস। তো গাইস, এখন আমরা যে নদীর উদ্দেশ্যে আমরা বাইরে আইছি, তো পাইলামই নদীটা। ওই যে দেখতে পাচ্ছেন ওই ধান ক্ষেতের তোমরা নদীটা। তো এমরা রাস্তার পাশে দেখেন জুয়ার বেনাতেছে মাকই,
এমরা মজার একটা বস্তু হইলো গিয়ে যে বাঁশের হাঁকই।
বাঁশের হাকই, মানে এই বাঁশের হাকইটা আবার একটা বেগুন আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাঁশের হাকই, এই বাঁশের হাকইটা মানে বেগুন মানে কি, এটা দিয়া পার হইলে মানে 20 টাকা করে নেয়। তো আমরা ওই পাশে যাব না, এই পাশে থাকবো। এই পাশে আমার বেশি সিনিয়রই বেশি আছে। দেখেন গেছে আমরা ভিডিও করার আহার টাইমে এই বাবুটা বহুত চিকিন নিচাল, মানে না নিয়ে আইলে হয় না। এখন পোলাহান মানুষ কি করবো, আর এই কারণে আমরা নিয়ে আইছি। তো নিয়ে আইছি, এখন আমরা ভিডিও করবো, তথাপি মানতাইছে না। মানে এই দলং দিয়ে আটবো, তো আটতাইছে দেখেন কি সুন্দর। আর দলংয়ের থেকে আমি আপনাকে দেখাবো, এই যে নাও দেখতেছেন,
ওই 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 আমরা ওই পাশে যাই, ওই সাইডে যাই।
আমরা ওই পাশে এখন ওই পাশে যাব এখন। আর দেখেন এই বানপানি আইলে এই নৌকা চলে দেখতে পাচ্ছেন। আর এদিকে নদীর এদিকে ধান বুনছে, আর ইন্না হইলো মাকই। নদীতে অত পানি নাই, পানি হবো আর কতদিন বাদে পানি হবো। থাকলে বোঝাই বোঝাই লাগে।
এই যে আমরা দুই বাপ বেটাই আছি।
না।
এই যে বাইক না, এটা বাইশটা। আমরা নদীর পাড়ে যেটা মজা, মানে ঠান্ডা হাওয়া, তারপরে এই মানুষের মাছ মারার স্টাইল, নাও নিয়ে মাছ মারা, মানে ভাল লাগে মোটামুটি। নদীর পাড়ে আইলে যে একটা ভালো লাগা পরিবেশ, এই পরিবেশ যারা নদীর পাড়ে আহে মাঝে মাঝে ওরাই কম পায়। আমরা তো ওই কেতে বা কেতে বাহি।
দুলা।
হ্যাঁ হ্যাঁ, গুড়া কইছে গুড়া।
হ্যালো গাইস, মানে এই নদীর পাড়ে আমরা ডেলি আহি, তো ডেলি আইহের আমরা আড্ডা সাড্ডা মারি, বাড়িতে কিবা কাম টাম না থাকলে তো আমরা ঘুরবার নিয়ে আসি। তো বেলেগ দিন আসার মধ্যে আর আজকে আসার মধ্যে বহুত একটা পার্থক্য আছে। আজকে আকাশের মৌসুমটাও বহুত ভালো, আজকে বহুত একটা ফিলিংস আঙ্গ ভালো হইতেছে, ভালো লাগতেছে। তো দেখেন বহুত আজকে মানে বহুতই আর কি কমু, বহুতই ভালো লাগতেছে আজকে। আপনারা যদি এখানে আসতে চান ভালো।
মানে যেটা ভালো, ভালোর শেষ নাই তার মানে আজকে, তার মানে যেটা ভালো লাগতেছে আজকে, যে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সারাদিনে রোদ থাকলেও মানে এখন যেটা মানে ঠান্ডার পরিবেশ হয়েছে, মানে বিরাট ভালো লাগতেছে।
গাইস, এখনকার দিনেও মাইসে নদীতে মাছ মারতেছে, তথাপিও পানি নদীতে কি নাই, পানি নাই, নদীতে পানি নাই, অল্প পানি। এই অল্প পানিতে বড় বড় মাছ পাওয়া যায়। দেখেন ওই যে নৌকা দিয়ে জাল ফেলাইছে, তো ওখান থেকে মাছ মারবো।
কোথায়? হুম, এই যে ভাই দেখেন, আমরা এই যে নদীর পাড়ে ঘুরতে আসছি। এই বাবুটা আইছে, এই যে <clears throat> কাকুর পোলা নদীর পাড়ে খালি কয় নদীর পাড়ে যাবো, খালি কয় নদীর পাড়ে যাবো। তা নদীর পাড়ে হেরে হিরম বলে ভালো লাগতেছে, বাঁচতে যাবো না, বাঁচতে যাব না আমি আজকে। তো না বাঁচতে জানাবো। দেখেন এই যে বাবু, এই বাবু, তোমার নদীর পাড়ে কিবা লাগতেছে?
হাই দাও, হাই দাও, ভালো লাগতেছে।
হ্যাঁ বাবু, তোমার নদীর পাড়ে কিবা লাগতেছে?
হাই দাও, হাই দাও, হাই বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কো।
হ্যাঁ, তো বাবু কথা কইতেছে না, শর্মাতেছে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবো পরের ভিডিওতে। Bye bye.